এই যে ক্যারিবিয়ান সাগর, এটা হচ্ছে পৃথিবীর গভীরতম সাগর, দেখতে পাচ্ছ হয়তো, এটা হচ্ছে পৃথিবীর গভীরতম সাগর। ওকে, বর্তমান সময়ে সবচেয়ে কনফিউশন বিষয় হচ্ছে সাধারণ জ্ঞান, অর্থাৎ সাধারণ জ্ঞানের কোন টপিকগুলো পড়বো বা কোন টপিক বাদ দিয়ে পড়বো বর্তমান পরিস্থিতি বিবেচনা করে। এখন কিছু টপিক আছে যেগুলো সবসময় কার্যকর, সবসময় অপরিবর্তনীয়, যেগুলো কোনো পরিবর্তন হওয়ার সম্ভাবনা বা সুযোগ নেই। তার মধ্যে একটা হচ্ছে সাগর উপসাগর। এই টপিকগুলো যেই সরকার আসুক না কেন বা যেই পৃথিবী যে কোনো অবস্থায় বা রাজনৈতিক অবস্থা যেটা হোক না কেন, তোমার সাগর উপসাগর কিন্তু যে আগে যেখানে যেটা ছিল এটা কিন্তু সেখানেই থাকবে, এগুলো পরিবর্তন করে নেওয়া যাওয়ার কোনো সম্ভাবনা নাই। তো আমরা আজকে সাগর উপসাগর দেখব যে পৃথিবীর বৃহত্তম সাগর এবং কোন কোন সাগর কোন জায়গায় অবস্থান সেগুলো আমরা জানার চেষ্টা করব। তাহলে আমরা পরবর্তী স্লাইডে যাই, দেখি স্লাইডে কি আছে। দেখো এখানে বলা হয়েছে সাগর উপসাগর পৃথিবীর বৃহত্তম যে সাগর আছে, আমরা এরকম কিন্তু মহাসাগর পড়ছি না, মহাসাগর যদি বলি তাহলে সেটা হবে প্রশান্ত মহাসাগর, বাট এখানে যদি স্পেসিফিক বলা হয় যে পৃথিবীর বৃহত্তম সাগর কোনটা, তাহলে কিন্তু উত্তরটা হবে ভাইয়া দক্ষিণ চীন সাগর। তোমরা দেখতে পাচ্ছ দক্ষিণ চীন সাগর হচ্ছে সঠিক উত্তর। কারণ কি? কারণ হচ্ছে এটা হচ্ছে এশিয়া মহাদেশের মধ্যে একটা সাগর, এটা হচ্ছে পৃথিবীর বৃহত্তম সাগর, বৃহত্তম সাগর, এটা হচ্ছে পৃথিবীর বৃহত্তম সাগর। ওকে, তারপর যদি দেখি এই বৃহত্তম পর থেকে পৃথিবীর দ্বিতীয় দ্বিতীয় বৃহত্তম যে সাগরটা সেটা হচ্ছে ভূমধ্য সাগর। এটা হচ্ছে ইউরোপ মহাদেশ, তারপর হচ্ছে আফ্রিকা মহাদেশের মধ্যবর্তী আমরা দেখতে পারি এই সাগরটা। এটা কেন ভূমধ্য সাগর বলা হয়? কারণ হচ্ছে এটা হচ্ছে ভূমির মাঝখানে। মনে করো এখানে একটা ভূমি, এখানে একটা ভূমি, এখানে একটা ভূমি, এখানে ভূমি, এখানে ভূমি, আর মাঝখানে হচ্ছে সাগর। এটা হচ্ছে ভূ ভূমধ্য, মানে ভূমির মাঝখানে যে সাগর সেটাকে আমরা বলি ভূমধ্য সাগর। এটা হচ্ছে পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম সাগর। এন্ড পরবর্তী যে সাগরটা দেখি সেটা হচ্ছে পৃথিবীর গভীরতম সাগর। দেখো প্রথম আমরা পাইলাম বৃহত্তম যেটা, তারপরবর্তী পরবর্তী বৃহত্তম অর্থাৎ দ্বিতীয় বৃহত্তম যে সাগরটা সেটা হচ্ছে ভূমধ্য সাগর। এবং পৃথিবীর গভীরতম যে সাগরটা সেটা হচ্ছে কি আমরা সেটা পাই ক্যারিবিয়ান সাগর, যেটা হচ্ছে আমেরিকা মহাদেশ, দক্ষিণ আমেরিকা উত্তর আমেরিকা মাঝামাঝিতে আমরা এই ক্যারিবিয়ান সাগরটা দেখতে পারি। তারপর আমরা যদি দেখি পৃথিবীর ক্ষুদ্রতম সাগর সেটা হচ্ছে মর্মর সাগর, এটা হচ্ছে ইউরোপ মহাদেশের মধ্যে আমরা দেখতে পারি। তো এই যে যে সাগরগুলো তোমাদের দেখালাম, এই টপিকগুলো বা এই বিষয়গুলো ভর্তি পরীক্ষা আসে যে কোনটা গভীরতম, কোনটা ছোট বা ক্ষুদ্র বা কোনটা ভূমির মাঝখানে, এখান থেকে কিন্তু প্রশ্নগুলো হয়ে থাকে। এখন যদি আমরা পরবর্তী স্লাইডে আসি, দেখো পরবর্তী স্লাইডে যদি দেখি যে সাগরের পানিতে লবণের পরিমাণ thirty three point five percent, সাগরের পানিতে লবণের পরিমাণ, সেজন্যই সাগরের পানি লবণাক্ত থাকে। তো সাগরের পানিতে লবণের পরিমাণ হচ্ছে three point three point five percent. এবং মৃত সাগর দেখতে পাচ্ছ, মৃত সাগরের পানিতে লবণের ঘর পরিমাণ হচ্ছে ওয়ান আঠারো দশমিক শূন্য পার্সেন্ট, অর্থাৎ আঠারো পার্সেন্ট তোমার হচ্ছে লবণের পরিমাণ থাকে। এই জন্য কি বলছে, এই জন্য মৃত সাগরের পানির ঘনত্ব বেশি থাকায় এখানে মানুষ বেশি থাকতে পারে, এখানে মানুষ বেশি থাকতে পারে, এখানে ডোবে না মানুষ, সেজন্যই এখানে মানুষ সাঁতার কাটতে সহজ হয়। কারণ হচ্ছে ওইটা হচ্ছে ঘনত্ব বেশি, সেজন্য সাঁতার কাটতে সহজটা বেশি হয়। পরবর্তী স্লাইডে যদি আমরা যাই, এখন আমরা দেখবো পৃথিবীর বিভিন্ন সাগর যেগুলো আছে এগুলোর অবস্থান কোথায় বা কোন জায়গায় কোন মহাদেশের মধ্যে বা কোন কোন দেশ নিয়ে অবস্থিত সাগরটা বা কোন কোন সাগর ঘিরে আছে। এখন যদি আমরা এগুলো জাস্ট একটু যদি আমরা জাস্ট একটু যদি আমরা চিন্তা করি, ম্যাপে দেখি, ম্যাপে যা দেখি, আমরা একটু আগে দেখেছিলাম যে পৃথিবীর বৃহত্তম সাগর, অর্থাৎ আমরা দেখেছিলাম পৃথিবীর বৃহত্তম সাগরের নাম হচ্ছে দক্ষিণ চীন সাগর। দক্ষিণ চীন সাগরটা আমি আগে চীনে যাই, চীনে গেলে তুমি দেখতে পাবে এটা হচ্ছে চীন, তুমি দেখতে পাচ্ছ এটা হচ্ছে চীন। এখন দক্ষিণ চীন দেখো এটা হচ্ছে চীন, দক্ষিণ চীন সাগর, এই যে দেখো South Sea, South China Sea, অর্থাৎ সাউথ চাইনা সি মানে হচ্ছে দক্ষিণ চীন সাগর। তুমি দেখতে পাচ্ছ এটা হচ্ছে দক্ষিণ চীন, এবং চীনের দক্ষিণ দিকে হচ্ছে এই সাগরটা আমরা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে তোমার হচ্ছে দক্ষিণ চীন সাগর, পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম সাগর। তারপর আমরা দেখেছিলাম পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম সাগর। পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম সাগর যদি তোমাকে আমি দেখাই তাহলে সেটা হবে কি কোথায়, তোমার হচ্ছে ভূমধ্য সাগর। সেটা যদি আমরা দেখি সেটা হচ্ছে যে এখানে আমি বলছিলাম ইউরোপ মহাদেশে। এখন এই দেখে তোমার দেখতে পাচ্ছ ভূমধ্য সাগরটা আমরা যাই, এই যে ভূমধ্য সাগর অর্থাৎ ভূমির মাঝখানে তুমি দেখতে পাচ্ছ, এই যে এটা হচ্ছে ভূমধ্য সাগর, এই যে তুমি দেখতে পাচ্ছ হয়তো আমি আমি একটু ঝুম করে দিই তাহলে আর সহজ হবে। এই যে ভূমধ্য সাগর অর্থাৎ ভূমির মাঝখানে যে সাগরটা, এটাকে আমরা বলছি ভূমধ্য সাগর। তারপর আমরা দেখেছিলাম তোমার হচ্ছে পৃথিবীর গভীরতম সাগর, সেটা হচ্ছে ক্যারিবিয়ান সাগর। তোমাকে যদি আর একটু স্পেসিফিক একটু ঝুম করে দেখাই, এটা আমি বলছিলাম আমেরিকা মহাদেশের মধ্যে। কারণ আমি আমেরিকা মহাদেশে গেলাম, এই যে আমেরিকা তুমি দেখতে পাচ্ছ, মার্কিন যুক্তরাষ্ট্র দেখতে পাচ্ছ, মার্কিন যুক্তরাষ্ট্রের এই যে ক্যারিবিয়ান সাগর, এটা হচ্ছে পৃথিবীর গভীরতম সাগর, দেখতে পাচ্ছ হয়তো, এটা হচ্ছে পৃথিবীর গভীরতম সাগর। ওকে, এখন এটা দেখলাম, পরে এই আরেকটা দেখলাম পৃথিবীর মর্ম সাগর দেখেছিলাম। কারণ আমরা যেটা দেখতে চেয়েছিলাম সেটা হচ্ছে কি, যেটা দেখতে সেটা হচ্ছে কৃষ্ণ সাগরের অবস্থান, লোহিত সাগরের অবস্থান, বাল্টিক সাগর, বোরিং সাগর, পিত সাগর আর হচ্ছে শৈবাল সাগর। এই সাগরগুলো দেখতে পাচ্ছ এক একটার অবস্থান হচ্ছে রাশিয়া। তারপর হচ্ছে আমরা দেখতে পাচ্ছি রাশিয়ার পাশাপাশি আমরা এটাও দেখতে পাচ্ছি যে এক একটার অবস্থান আমি যদি ব্যাখ্যা করে বলি তাহলে এই যে দেখো কৃষ্ণ সাগরের অবস্থান হচ্ছে কোথায় ভাই, এটা হচ্ছে রাশিয়া, ইউক্রেন এবং তুরস্কের মাঝামাঝি অবস্থানে অবস্থিত। পাশাপাশি লোহিত সাগর কোথায়, এটা হচ্ছে এশিয়া, আফ্রিকা মহাদেশের মধ্যে। পাশাপাশি বাল্টিক সাগর লিথুনিয়া, এস্তোনিয়া, লাটভিয়ার মধ্যে, এবং বেরিং সাগর যেটা আছে সেটা হচ্ছে রাশিয়া যুক্তরাষ্ট্রের মধ্যে। এবং পিত সাগর বা জাপান সাগর যেটা আমরা চিনি সেটা হচ্ছে জাপানে, আর শৈবাল সাগর হচ্ছে কানাডায়। তোমরা দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে খুব গুরুত্বপূর্ণ। তো তোমরা এই সাগরগুলো খুবই মুখস্থ রাখার চেষ্টা করবা এবং একটু এসএস দিয়ে দিবা যাতে পরবর্তী তোমার হচ্ছে কাজে লাগে, পারলে ক্লাসে শেয়ার দিয়ে দিবা যাতে তোমার পরবর্তী এগুলো যে জাস্ট মনে রাখতে পারো। হ্যাঁ, ওকে, তাহলে আজকে এ পর্যন্তই, তোমাদের সাথে কথা হবে পরবর্তী এক ভিডিওতে। আল্লাহ হাফেজ।